বাবুরে বাবু, আঁইটতে আঁইটতে ঘুরতে ঘুরতে বাড়ি না বাড়ি না, এমন ঘুরে ঘুরি খালি রাস্তার ভিডিও এনে করে দিয়ের। ওই জন্য সুন্দর লাগে, কি করতাম, গাড়ির ভিতরে থাই বই বই দিয়ে যে আশেপাশের দৃশ্যগুলো এত সুন্দর, বিল্ডিংগুলো সুন্দর। এই যে এটা কি জানেন না, এটা বন্দরের একটা ইয়া, মানে অফিস। এটা এত সুন্দর লাগছে আমার থেকে, আমি এই জন্য একখানা একখানা করে ভিডিও লইছি। যিয়েন্দি একখানা ভালা লাগে হিয়েন্দি ভিডিও লই, যিয়েন্দি একখানা ভালা লাগে হিয়েন্দি ভিডিও লই। আর অত্যন্ত ভালা লাগে, আনগত্তুন কেরম লাগে কমেন্ট করে জানাবেন। আর ভালা লাগলে ভিডিও চাই, হুরা ভিডিও চাই গঠনমূলক কমেন্ট করবেন। আর এই যে পোর্টের এই রোড দিয়ে আর কি আসা যাওয়া করি আমরা, ফেরিবোট চট্টগ্রাম আর কি। হ্যাঁ, তো আসলে অনেক অনেক সুন্দর লাগে। এটা হলো বেড়িবাঁধের রাস্তা, এটা হচ্ছে বেড়িবাঁধের রাস্তা, বেড়িবাঁধের রাস্তা। ওই যে সি বিচের আনের ইয়াতে পতেঙ্গা সি বিচ গেলাম, এই এন্দি যাইতে সাগরিকা আর কি স্টেডিয়ামের পাশে দিয়া তো বেড়িবাঁধের রাস্তা এই সাইডে দিয়ে গেছি। এই যে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কত যে সুন্দর লাগে দেখতে, অনেক সুন্দর, অনেক সুন্দর, ভিউটা অসাধারণ। তো হন কই একলা একলা খালি আঁই চাইয়ুম নে, আনগরে এক্কানা শেয়ার গরি। আনরা চানার লগে লগে আঁই তো সরাসরি দেখছি, আনগরে ভিডিও গরি দেখাইয়ের আর ইয়ারা ফারা ভাইয়েরা। আঁই আল্লাহর রহমতে, আসলে জাগাটা না দেখলে নয়, সরাসরি বাস্তবে। পিছনে কিন্তু নদী, এই জন্য মানে গোলা গোলা দেখা যায়। এই আড়ালে, গাছের আড়ালে দেখবেন আর একখানা সামনে গেলে নদী দেখা যায়, যে একখানা একখানা নদী দেখা যায়, এটা উঁচা তো, ভিডিওটা এই যে দেখছেন না, আপনার ঘরে কি আঁই মিছা কথা কইছি না, এরা ফারা ভাইয়েরা, এই সি বিচের কাছাকাছি চলে এসেছি, এখন নদী দেখা যাইতেছে। এই দেখেন জাহাজ, বড় বড় জাহাজগুলা দেখা যাইতেছে, মাশাআল্লাহ, কত সুন্দর না? যেন্দি একখানা গাছ বেশি, হেন্দি দেখা যায় না, যেন্দি গাছ কম, হেন্দি দেখা যায়। এই যে এটা হুরাটা নদী, হুরা নদী এটা। মানে কত গাড়ি, এই যে সব অসংখ্য জাহাজ, বাইরের রাষ্ট্রের যে জাহাজগুলা মানে মাল আনে, আবার বাংলাদেশ নিয়ে। এটা হলো সি বিচের সামনে চলে এসেছি তো, ওই যে ঘুরে নেওয়া রাস্তায়। এখানে মাঝখানে ফুলের বাগান, মাশাআল্লাহ অনেক সুন্দর।